আচ্ছা, আমার কোসে কথার কথা তুললাম, তর্কের খাতিরে। তাইলে কি মৌলভীবাজারি কেউ আসলে গিয়ে পড়বনি মেডিকেল কেউ পয়েন্টে আছে খালি লন্ডন কেমনে আইতো, আর পুরিনতে আছে কি লাখান বিয়া করতো লন্ডন করতে। তো পাড়ার মানুষ আইয়া পড়তো ওটা লাগি, এটার লাগিয়ে পাগল হয়ে গেছে, কিটা লাগি। আজকে যে পলিটেকনিক ইনস্টিটিউট করা হয়েছে, আমরা করে গেছিলাম, মিনিস্টার সাহেব করে গেছে। হ্যাঁ, দি পলিটেকনিক ইনস্টিটিউট ইয়ে না মাথার কাপড় হয়তো মৌলভীবাজারি ফোয়াজ ওর ভিতরে আজকে কোনো পাঁচ দশটা হইতো না।
নাই, বেশি নাই।
ও কিন্তু কিতা মৌলভীবাজারি ফুরিনতে যে কোনো নার্সিং শিকার লাগি না, এই যে সব তোমরা অন্য লন্ডন আইয়া বই দিছো, তোমরা কি ওখানে মেডিকেল ডাক্তারি করতে হয়? হ্যাঁ, অত লম্বা না মাতিয়া আমার যদি হয় যে আমরা মেডিকেল পড়বো, আপনি মেডিকেল, তাহলে আমরা মেডিকেল ইনস্টিটিউট বানাই, অসুবিধা। সব মৌলভীবাজারে আইও, ডাক্তারি পড়ো, বানাই দিব মেডিকেল ইউনিভার্সিটি, নো প্রবলেম। বারার ময়মনসিংহের মানুষ, রংপুরের মানুষের লাগে আমি মেডিকেল ইউনিভার্সিটি বানাইতে বিটা লাগি, what for? আমার আছে তো তোমার লাভ হইলো কিটা? What is your benefit out of it যে পলিটেকনিক ইনস্টিটিউট দিয়া? এই মেডিকেল কলেজে যদি পনেরোশো কোটি টাকা যদি আমি বানাই, ধরো এটা এটা নিয়ে মাথার দরকার। পাঁচশো একর জায়গা পনেরোশো কোটি টাকা মামার বাড়ির আপনার পাঁচ কোটি টাকার মেডিকেল কলেজ আমি বানাই দিব কালকে, একটা পাঁচতলা বিল্ডিং বানাই দিব, হয়তো মেডিকেল কলেজ হয়ে গেছে। বুঝি এটা কিন্তু কিচ্ছু আছে? কিচ্ছু নেই, নাথিং। এটা সাইনবোর্ড থাকবো খালি। আওয়ামী লীগ যেটা করছে ওটা সব নো। প্রিয় শহর ছাড়া বাইরে একমাত্র বগুড়াতে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ইউনিভার্সিটি আছে। হ্যাঁ, একটা কথা বুঝতেই আগে তো, এই মেডিকেল কলেজের নামে হাসিনা আওয়ামী লীগ সরকার কিতা করছিল, ভাওতাবাজি করছে একটা কমপ্লিট একটা ভাওতাবাজি। পাঁচতলা একটা বিল্ডিং বানাইছে পাঁচ কোটি টাকা দিয়া, হয়েছে এটা মেডিকেল কলেজ। ভাইরা, একটা মেডিকেল কলেজ করতে খরচ লাগে, আগে লাগতো ছয়শো থেকে সাতশো কোটি টাকা, মানে সরকার যদি করতে চায় বারোশো থেকে চোদ্দশো কোটি টাকা। এটার জায়গা লাগে একশো কেয়ার থেকে দুইশো কেয়ার। হুম, এবং বিভাগীয় হেডকোয়ার্টারের বাইরে কোথাও কোনো মেডিকেল কলেজ ইনস্টিটিউট নেই। এই কনসেপ্ট জিনিসটা এই যে আওয়ামী লীগে ঢুকাই দিছে, সবাই মনে করে মেডিকেল কলেজ বোধহয় জেলায় জেলায় medical. No, it's not that. এটা জিনিসটা বুঝতে হইব একটু। Medical college is a matter of বারোশো থেকে পনেরোশো কোটি টাকার মামলা। হাসপাতাল হইব, একাডেমিক ভবন হইব, এটা নার্সিং ইনস্টিটিউট হইব, এনো নার্সিং হোস্টেল হইব, এনো শিক্ষা শিক্ষকদের মেডিকেল ইয়েতে তারা তারা ভবন হইব। হ্যাঁ, it is a small town by itself.
আমি ভুল কইছি, কিতা হয়, দুইশো একর না, ফাইভ হান্ড্রেড একর জায়গা লাগে। Five hundred acre land is required to make a medical university. It is not that easy. R medical খাল লাগে।